বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার সম্মানিত দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, আশা করি আপনারা সবাই সহি সালামতে আছেন। আমি এখন আপনাদের সামনে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন 2026 অনুষ্ঠিতব্য এর উপরে কিছু আলোকপাত করতে চাই। ক্লাসে চলমান অবস্থায় আপনাদের সামনে এই ভিডিওটি এখন আমি করছি। আপনারা যদি আমার ভিডিওটি দেখতে চান তাহলে Dr. Ataur's Analysis এটাতে ক্লিক করুন, সাবস্ক্রাইব করুন, যাতে করে আপনার বন্ধুরাও আমার বক্তব্য সম্পর্কে মতামত দিতে সক্ষম হন। আমি এখন আপনাদের সামনে যে কথাটি বলতে চাই, বিএনপি প্রায় 200টি আসনে নাকি তাদের মনোনয়ন প্রার্থীদেরকে মনোনয়ন দিয়েছে। এর মধ্যে জাসদ, এনসিপি, জাতীয় পার্টি এবং অন্যান্য দলের বাংলাদেশ ইসলামী আন্দোলনের কেউ আছে কিনা ঠিক আমার স্মরণ নাই এখন, তবে মামুনুল হক সাহেবের নাম দেখলাম আছে। বিএনপির প্রত্যেকটি নির্বাচনী এলাকায় বিএনপিরই একাধিক প্রার্থী আছে। যে বিএনপির উপরে অকথ্য নির্যাতন চালানো হয়েছে অতি পতিত সরকারের আমলে, তাদেরকে বাড়ি ছাড়া করা হয়েছে, তাদেরকে গুম করা হয়েছে, তাদের মাঠে ময়দানে ধান খেতে, আখ খেতে, জঙ্গলে শুয়ে দিন কাটাতে হয়েছে। তারপরেও তারা বিএনপি ছাড়ে নাই। এখন বিএনপিকে বাদ দিয়ে যদি অন্য দলের লোকদেরকে কোনো নির্বাচনী এলাকায় প্রার্থী ঘোষণা করা হয়, তাহলে বিএনপির মধ্যে একটা প্রতিক্রিয়া সৃষ্টি হতে পারে। এছাড়াও আর একটা বড় সমস্যা বিএনপির রয়ে গেছে, সেটা হলো এই একই এলাকায় একাধিক প্রার্থী থাকায় সেই বিএনপির মধ্যেই অন্তর্দলীয় কোন্দল সৃষ্টি হতে পারে। বিএনপি এটি কিভাবে সামলাবে সেই ব্যাপারে বিএনপির দৃষ্টি দেওয়া উচিত। অন্য কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে বক্তব্য না দিয়ে বরং বিএনপি তার দল সামলানোর কাজে নিজেকে ব্যস্ত রাখলেই বোধহয় বুদ্ধিমানের কাজ করবে। আমরা অত্যন্ত দুঃখের সঙ্গে লক্ষ্য করছি বিএনপির বিভিন্ন উচ্চপদস্থ নেতা নেতৃবৃন্দ অন্যান্য রাজনৈতিক দল, বিশেষভাবে জামাত সম্পর্কে নানান রকমের অশ্রাব্য বক্তব্য দিয়ে যাচ্ছেন। অথচ ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এখনও নীরব, একটি কথাও তারা এ ব্যাপারে বলছেন না, বিএনপির নেতাদেরকে সতর্ক করছেন না। আমরা এই জন্যে মর্মাহত। আমরা আশা করি তারেক রহমান সাহেব এবং বেগম খালেদা জিয়া বিএনপির সকল পর্যায়ের সকল শ্রেণীর নেতা নেত্রীদেরকে নির্দেশ দেবেন যেন তারা কোনো রকমের রাজনৈতিক হানাহানি সৃষ্টির চেষ্টা না করে, অর্থাৎ কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে যেন কোনো বক্তব্য উপস্থাপন না করে, বরং সহযোগিতা বৃদ্ধি পায় এরকম বক্তব্যই উপস্থাপন করা উচিত। নির্বাচনের শান্তিপূর্ণ পরিবেশ অক্ষুণ্ণ থাকে সেই লক্ষ্যে কাজ করা উচিত। কোনো অবস্থাতে দেশের মধ্যে নির্বাচন নিয়ে কোনো সংঘাত সৃষ্টি হোক এরকম কোনো বক্তব্য যেন কোনো নেতা নেত্রী না দেয়, এই মর্মে কড়া নির্দেশ আসা উচিত। আমরা এটাই প্রত্যাশা করি। আশা করি বিএনপির নেতৃবৃন্দ বুদ্ধিমত্তার পরিচয় দেবেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।